একটি ভূমি যেখানে ইতিহাসের গভীর ক্ষত আর স্বপ্নের আগুন একসাথে জ্বলছে। কেন ফিলিস্তিন আজও স্বাধীন নয়? কে তাদের প্রকৃত বন্ধু? আর মধ্যপ্রাচ্যের রাজনীতির পিছনে লুকানো গেম চেঞ্জার কারা? একটা প্রশ্ন আপনাকে অস্থির করে তুলবে, ইসরায়েল কেন বারবার ফিলিস্তিনের জমি দখল করে? ফিলিস্তিন কি কেবল একটি রাষ্ট্রের নাম, নাকি শতাব্দী প্রাচীন এক নিপীড়িত জাতির শেষ দাঁড়িয়ে থাকা প্রাচীর? এক সময়ের বিস্তৃত ভূমি আজ কেন সংকুচিত? ইসরায়েল রাষ্ট্রের জন্মের আগে এই ভূখণ্ডে কি ছিল আর আজ কি অবস্থা? আসুন ইতিহাসের পাতায় ফিরে দেখি Palestine এর হারিয়ে যাওয়া মানচিত্রের গল্প। এই ভিডিওতে আপনি জানবেন এমন এক সত্য যেটা পশ্চিমা মিডিয়া অনেক সময় চেপে রাখে। চলুন the history প্রেজেন্টারের সাথে আজকে আমাদের সাথে দেখতে পারবেন ফিলিস্তিন ইসরায়েল ইতিহাসের গভীরে লুকানো সত্য, রাজনীতির ছায়া আর গ্লোবাল গেম চেঞ্জারদের কূটকৌশলের প্রথম পর্ব। এই যাত্রায় আমরা উন্মোচন করব বিশ্বের অন্যতম দীর্ঘতম কৃত্রিম মানবিক সংকট সম্পর্কে, ফিলিস্তিনে ইসরায়েলের জবরদখল এবং এর পরিণতিতে সৃষ্টি হওয়া মানবিক দুরবস্থা। আমাদের সামনে এই সংকটের গভীর ইতিহাস আর মানবিক দিক এবং একদল মানুষ অধিকার আদায়ের সংগ্রাম। এক সময় ভূমধ্যসাগরের পারে ফিলিস্তিন ছিল শান্তিপূর্ণ এক ভূমি। খ্রিস্টান, মুসলিম আর ইহুদিরা একসাথে বসবাস করত। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর যখন ব্রিটিশরা এই অঞ্চলের নিয়ন্ত্রক হয়, তখনই শুরু হয় ভবিষ্যতের বিপর্যয়ের বীজ বপন। প্রায় সত্তর বছরের একটি অবসানহীন সংকট। ফিলিস্তিনিরা হারিয়েছে তাদের জন্মভূমি, আর পিছনে রয়েছে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম। তবে কি ছিল এর আসল উদ্দেশ্য? জায়নিজমের রহস্য জানলে আপনি চমকে যাবেন। কেন এই সংকট এত দীর্ঘস্থায়ী? আঠারোশো ছিয়ানব্বই সালে থিওডোর হার্জেল তার বই the Jewish state প্রকাশ করেন, যার মাধ্যমে Zionism আন্তর্জাতিক আন্দোলনে পরিণত হয়। এখানে বলা হয়েছিল ইহুদিদের অধিকার রয়েছে তাদের ঐতিহাসিক ভূমি ফিলিস্তিনিতে নিজেদের রাষ্ট্র গড়ার। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ফিলিস্তিনের ভূখণ্ড ভাগ করার সিদ্ধান্ত নিলে এটি সংঘর্ষের সূচনা করে। এখন প্রশ্ন উঠতে পারে, কিভাবে একটি দেশের জন্ম হয় যেখানে বসবাসরত জনগণ কিছু জানেই না? উনিশশো সাতচল্লিশ সালের জাতিসংঘের বিভাজন পরিকল্পনায় ফিলিস্তিনিদের কোনো মতামতই নেওয়া হয়নি। মাত্র এক রাতে সাত লাখ ফিলিস্তিনি তাদের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। এটি ছিল নাকবা বা বিপর্যয়। এই বিপর্যয়ের পর প্রতিটি ফিলিস্তিনি পরিবার হারিয়েছে তাদের মাটি, তাদের ঐতিহ্য। হাজার হাজার মানুষ শরণার্থী ক্যাম্পে আশ্রয় নেয়, যেখানে আজও তারা তাদের জমি ফিরে পাওয়ার আশায় বেঁচে আছে। এখনো প্রতি বছর পনেরোই মে ফিলিস্তিনিরা নাকবা দিবস পালন করে, কিন্তু কি কারণে এই সংকট এখনো সমাধান হয়নি?
এমন হাজারো ফিলিস্তিনি পরিবার আছেন যারা প্রতিদিনের জীবনে অসীম কষ্ট ভোগ করছেন। তারা শুধু নিজেদের স্বাধীনতা এবং তাদের ভূমি ফিরে পেতে চায়, আর সেই স্বপ্ন তাদের সহ্য করতে হচ্ছে অগণিত বছরের অমানবিক অবস্থায়। একটা ছোট্ট শিশু যার জন্ম হয়েছে শরণার্থী শিবিরে, তার জীবনও যেন পুরোপুরি পাল্টে যাচ্ছে এই সংঘর্ষের মাঝে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়। এরপর পরই আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়, যা উনিশশো উনপঞ্চাশ সালের জানুয়ারি পর্যন্ত চলে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের প্রতিষ্ঠার আগে ঐতিহাসিক ফিলিস্তিন অঞ্চল ছিল প্রায় সাতাশ হাজার বর্গ কিলোমিটার। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ এই সময়কালে ইসরায়েলি বাহিনীর দ্বারা পরিচালিত সামরিক অভিযানে প্রায় পাঁচশোটি ফিলিস্তিনি গ্রাম ধ্বংস হয় এবং প্রায় পনেরো হাজার ফিলিস্তিনি নিহত হন। উনিশশো উনপঞ্চাশ সালের যুদ্ধের পর ইসরায়েল তার নিয়ন্ত্রণে নেয় Palestine এর আটাত্তর পার্সেন্ট ভূখণ্ড। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে পশ্চিম তীর, গাজা, গোলান হাইটস এবং পূর্ব জেরুজালেম। বিশ্ব তখনও নীরব। বর্তমান প্যালেস্টাইনিদের হাতে রয়েছে মাত্র বাইশ পার্সেন্ট ভূখণ্ড। বর্তমান অবস্থা ও সংঘাতের মধ্যেও পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপন এখনো বৃদ্ধি পাচ্ছে। গাজা উপত্যকা অবরুদ্ধ, মানবিক সংকট চরমে। প্যালেস্টাইনিদের স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন এখনো অধরা। একশো সাতচল্লিশটিরও বেশি রাষ্ট্র এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে তাতে কি যুদ্ধ থেমেছে? শিশুরা আজও রাতে ঘুমায় না বোমার শব্দে। মায়েরা আজও জানে না সকালে বাচ্চাকে স্কুলে পাঠাবে নাকি লাশ ঘরে। আর গাজা খালি হয়ে যাবে, হয়তো পরিকল্পনা সেটাই। ফিলিস্তিন ইসরায়েল সংকট শুধু একটি ভূ রাজনৈতিক সমস্যা নয়, এটি মানবতার এক গভীর যন্ত্রণা। ইতিহাস, শক্তি, রাজনীতি এবং আন্তর্জাতিক স্বার্থের জটিল মিশ্রণে আজও এই সংঘাত অব্যাহত। একটি প্যালেস্টাইনি মায়ের কাহিনী, যিনি তাকে তার সন্তানকে হারিয়েছেন সংঘাতে। একজন ইসরায়েল নাগরিকের গল্প, যিনি শান্তির পক্ষে কথা বলেন। এই দুটি গল্প মানবতার ভাষায় আমাদের বলে, সংঘাতের নয়, শান্তির প্রয়োজন। যদি শান্তি না আসে তাহলে ভবিষ্যৎ কি? দ্বিতীয় পর্বে আসছে নতুন চমক। আপনি কি প্রস্তুত? এই পর্বে আমরা উন্মোচন করব ফিলিস্তিনের সরকার প্রধান ও তাদের ভূমিকা, ইসরায়েল কেন ফিলিস্তিনি ভূমি দখল করতে চায়, জেরুজালেম আসলে কাদের নিয়ন্ত্রণে থাকা উচিত, হামাসের জন্ম হলো কেন এবং কারণ কি, মধ্যপ্রাচ্য নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি দেখছেন তো? তাহলে পেজটি এখনই ফলো করে রাখুন। ভিডিওটি দেখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, যত বেশি শেয়ার হবে প্রতিবাদের ভাষা ততটাই জোরালো হবে। আপনি কি প্রস্তুত প্রতিবাদের অংশ হতে? শেয়ার করুন, কথা বলুন এবং প্রতিবাদের ভাষাকে শক্তিশালী করে তুলুন।